আমার কাছে এক টাকা পয়সা। Wow, ice cream. কাকা এই যে আমি পয়সা এনেছি, আমাকে একটা আইসক্রিম দেন।
আচ্ছা আচ্ছা, দিতেছি।
আচ্ছা দেন।
গরিব গরিব সিরে কাপড় পরে আইসক্রিম খাইতেছে।
আমি গরিব বলে সিরা কাপড় পরে আইসক্রিম খাইতেছি, এই জন্য ওরা আমাকে অপমান করতেছে।
হ্যাঁ, আরে এটা আমি কি দেখছি? ওই গরিব ছেলেটা সিরা কাপড় পরে আইসক্রিম খাইতেছে, এজন্য ওরা অপমান করতেছে, ছেলেটা কান্না করতেছে। আমি কি করি? আইডিয়া। এই যে কাকা, আমাকে একটা কোন আইসক্রিম দেন।
আচ্ছা দিতেছি।
ওরা আমাকে অপমান করলো।
এই তো আমি ছেলেটার জন্য কোন আইসক্রিম এনেছি, যাই ওকে দেই। এই ছেলে, তুমি আর কান্না করো না, এই দেখো তোমার জন্য আমি কোন আইসক্রিম এনেছি,
ওয়াও, কোন আইসক্রিম দাও আমাকে।
এই নাও।
বন্ধুরা এই ভাইয়া অনেক ভালো, এই ভাইয়ার জন্য ভিডিওতে একটা লাইক করে দাও।
আমি এই ললিপপটা ময়লা পানি ভরিয়ে নেই, এবার আমার পায়ের নিচে ঘষে নেই, এবার আমি পানি দিয়ে ধুয়ে নেই। এখন যাই এই গরিব ছেলেটাকে এই ললিপপটা দিয়ে দেই। এই গরিব, নে ললিপপ।
ওয়াও, ললিপপ আম।
<laughs> গরিব গরিব আমার পা মোছা ললিপপ খাইতেছে। <laughs>
হ্যাঁ, ওরা কত খারাপ লোক, আমি গরিব বলে আমাকে পা মোছা ললিপপ দিয়েছে। দাঁড়াও দেখাচ্ছি মজা। আমি মাটিটা কুড়ে নেই আর এই ললিপপটা মাটির নিচে দিয়ে দেয়। এখন যাই আমি পানি নিয়ে আসি, এই পানিটা আমি এখানে ঢেলে দেই। বন্ধুরা তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে আল্লাহ আমাকে অনেকগুলো ললিপপ দিয়ে দিবে। এখন আমি ঘুমিয়ে যাই। হ্যাঁ, ওয়াও, আল্লাহ আমাকে কতগুলো ললিপপ দিয়েছে।
হ্যাঁ, আরে এটা কিভাবে সম্ভব? এই গরিব ছেলেটা এতগুলো ললিপপ কোথায় পেল?
এই ললিপপ আমাকে আল্লাহ দিয়েছে।
এ আমার অনেক ক্ষুধা লেগেছে, আমি সারাদিন কিছু খাইনি। এ ভাই দাঁড়ান, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খাবার দিয়ে যান।
এই বেটা গরিব ফকিন্নি, স্যার আমাকে স্যার, খাবার দেখলে শুধু খাইতে মন চা।
ওই লোকটা অনেক খারাপ, আমাকে খাবার দিল না।
হ্যাঁ ভাই, ওই গরিব লোকটাকে খাবার দিল না, ওর অনেক ক্ষুধা লেগেছে। আমি এখন কি করি? আইডিয়া। ভাইয়া তুমি যাও, আমি আসতাছি।
আচ্ছা রাজু ঠিক আছে, চালু করে চলে আসিস।
এ ভাই আপনি আর কান্না করেন না, আপনার জন্য আমি চিপস এনেছি, এনেন খেয়ে পেলেন।
কি তুমি আমাদের চিপস এনেছো? দাও চালু করে দাও, আমার ক্ষুধা লেগেছে। এ কি মজা, আমি চিপস খাবো। আম আম এই ছেলে তুমি অনেক ভালো, তুমি আমার খাবার এনে দিলে। বন্ধুরা তোমরা এই ছেলের জন্য একটা ভিডিওতে লাইক করে দাও।
হ্যাঁ রাজু, এই দেখ আম গাছে কত আম।
হ্যাঁ আসলে তো ভাইয়া, এই আম গাছে অনেক আম। চলো আমরা এই আম গাছ থেকে আম চুরি করে ভর্তা বানায় খাই।
হ্যাঁ রাজু, তুই ঠিকই বলেছিস, আজকে আমরা এই আম গাছ থেকে আম চুরি করব। এই যে দেখ আমার হাতে ডিল, আমি এখান থেকে ডিল মারবো আর তুই আম পড়লে নিয়ে আসবি, যা। রাজু দেখ আশেপাশে কেউ আছে?
না ভাইয়া, আশেপাশে কেউ না, তুমি আম গাছে দিল মারো।
আচ্ছা রাজু ঠিক আছে, আমি ডিল মারতাছি। ইয়া,
হ্যাঁ কতগুলো আম পড়েছে আমি নিয়ে নেই। ভাইয়া এই দেখো কতগুলো আম পড়েছে।
হ্যাঁ আসলে তো অনেকগুলো আম পড়েছে, আমরা অনেক মজা করে খাবো।
হ্যাঁ আমার আম গাছ থেকে আম পারতেছে। ওই দাঁড়া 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 দাঁড়া, ওই দাঁড়া।
হ্যাঁ রাজু, গাছের মালিক চলে এসেছে, পালা পালা। রাজু চল আমরা এখানে বসে পড়ি, এখন আমটাকে কেটে নেই, এখন আমরা অনেক মজা করে খাবো। এই মরিচ মিশিয়ে নে। ও চুরি করা আম খেতে অনেক মজা।
হ্যাঁ ভাইয়া, এই চিপসটা আমার, এই চিপসটা ভাইয়ার। যাই ভাইয়াকে দেই। ভাইয়া এই দেখো তোমার জন্য চিপস এনেছি।
কি, আমার জন্য চিপস এনেছিস? দে আমাকে দে।
ভাইয়া মাথায় পাখি পটি করে দিয়েছে।
হ্যাঁ আমার গাছে বাসা বেঁধে আমার মাথায় পটি করস, দাঁড়া দেখাচ্ছি মজা।
আরে ভাইয়া কোথায় যাচ্ছ?
আমার মাথায় পটি করে আজকে কুড়ুল দিয়ে এই গাছটা কেটে ফেলবো। ই
হ্যাঁ আরে ভাইয়া তুমি এই গাছটা কেটো না, কেটো না।
না, আমি এই গাছটা কেটে ফেলবো। পাখির কত বড় সাহস আমার মাথায় পটি করে।
না না ভাইয়া তুমি তা করো না। ভাইয়া ওরা তো বুঝে না, ওদেরকে তুমি মাফ করে দাও। চলো আমি তোমার মাথা পরিষ্কার করে দিচ্ছি।
রাজু তুই ঠিকই বলেছিস, চল।
বন্ধুরা আমি কি কাজটা ঠিক করেছি কমেন্টে বলে যাও।
এই তো রাজুর জন্য আমি ম্যাঙ্গো জুস এনেছি। রাজু এই দেখ তোর জন্য আমি ম্যাঙ্গো জুস এনেছি।
হ্যাঁ ওয়াও ম্যাঙ্গো জুস ভাইয়া আমাকে দাও।
আচ্ছা দিতেছি, এই নে।
এ কি মজার ম্যাঙ্গো জুস খাবো।
হ্যাঁ রাজু ওইদিকে তাকায় দেখ।
হ্যাঁ
আমার অনেক ক্ষুধা লেগেছে, আমি গরিব বলে খালি পানি খাচ্ছি, আমার খাবার কিছু নাই।
রাজু ওই গরিব লোকটার অনেক ক্ষুধা লেগেছে, ওর কাছে টাকা নাই তাই পানি খাচ্ছে। তুই যা ওকে একটু জুস দিয়ে আয়।
আচ্ছা ভাইয়া তুমি এখানে থাকো, আমি যাচ্ছি। এই যে ভাই আপনি আর কান্না করেন না, আপনার জন্য আমি জুস এনেছি, পানিটা বালায় দেন। এবার গাছটা ধরেন, আমি আপনাকে জুস দিচ্ছি। এখন আপনার জুস পেট ভরে খান।
বন্ধুরা, এই ছেলেটা অনেক ভালো, এই ছেলেটার জন্য ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
সোহাগ ভাই, এই দেখো ইন্ডিশন, তোমাকে ইন্ডিশন দেই।
হ্যাঁ, এই না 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 না, আমাকে ইন্ডিশন দিও না, আমি ইন্ডিশন থেকে অনেক ভয় পাই। না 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 না।
রাজ্জাক, এই দেখ ইন্ডিশন, আমি তোকে ইন্ডিশন দেই।
না না না, আমাকে ইঞ্জেকশন দিও না, আমি ইঞ্জেকশন অনেক ভয় পাই, ইঞ্জেকশন দিলে আমি মরে যাবো। না না দিও না।
রাজু, এই দেখ ইন্ডিশন, আমি তোকে ইন্ডিশন দেই।
হ্যাঁ ইন্ডিশন দাও আমাকে, দাও দাও দাও।
এই নে। আরে রাজু, এটা ইন্ডিশন নয়, এটা কোল্ড ড্রিঙ্কস।
হ্যাঁ আমি জানি, এখন আমি এটা খেয়ে নে। আম
হ্যাঁ, হায় হায় রে, আমরা এটা না নিয়ে কি ভুল করলাম রে। হ্যাঁ
ওরে বাবারে রাজু, পালা পালা পালা। সোহাগ ভাই, এই দেখো ইন্ডিশন, তোমাকে ইন্ডিশন দেই।
হ্যাঁ, এই না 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 না, আমাকে ইন্ডিশন দিও না, আমি ইন্ডিশন থেকে অনেক ভয় পাই। না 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 না।
রাজ্জাক, এই দেখ ইন্ডিশন, আমি তোকে ইন্ডিশন দেই।
না না না, আমাকে ইঞ্জেকশন দিও না, আমি ইঞ্জেকশন অনেক ভয় পাই, ইঞ্জেকশন দিলে আমি মরে যাবো। না না দিও না।
রাজু, এই দেখ ইন্ডিশন, আমি তোকে ইন্ডিশন দেই।
হ্যাঁ ইন্ডিশন দাও আমাকে, দাও দাও দাও।
এই নে। আরে রাজু, এটা ইন্ডিশন নয়, এটা কোল্ড ড্রিঙ্কস।
হ্যাঁ আমি জানি, এখন আমি এটা খেয়ে নে। আম
হ্যাঁ, হায় হায় রে, আমরা এটা না নিয়ে কি ভুল করলাম রে। হ্যাঁ,
আমার সাথে শত্রুতামি করস, এই নে।
আ আ
হ্যাঁ আমার ভাইয়াকে মারতো, দাঁড়াও দেখাচ্ছি মজা। এখন আমি লুচিটা খেয়ে নে, এখন আমি বাজি জুসটা খেয়ে নে। আম এখন আমি ম্যাঙ্গো জুসের বোতলটা খেয়ে নে। এই তো আমার অনেক শক্তি হয়ে গেছে, দাঁড়াও এখন দেখাচ্ছি মজা। এই রাতিটা নিয়ে নে। আমার ভাইয়াকে মারতো হইয়া। ভাইয়া তুমি ভয় পেও না, আমি চলে এসেছি। দাঁড়াও তোমার বাঁধন গলা খুলে দিচ্ছি। ভাইয়া চলো। বন্ধুরা ভাইয়াকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে দাও।
হ্যাঁ রাজু, ওইদিকে দেখ। আরে রাজু, এটা তো আমাদের দিকে আসতেছে, পালা। ওয়াও, ললিপপ, আম, ও সে মজা, লাইক করো।
ওয়াও ললিপপ, হাম, ও সেই মজা, লাইক করো।
হ্যাঁ ভাইয়া সব ললিপপ খেয়ে ফেলেছে, আমার জন্য একটা ললিপপ নেই।
রাজু, এই দেখ তো ললিপপ।
হ্যাঁ ও ললিপপ, আম আম আম। হ্যাঁ গুপরে উঠবে দুইটা ললিপপ পরে রয়েছে। হ্যাঁ আর ওইদিকে ভাইয়ারা বসে রয়েছে, ওরা সারাদিন আমাকে অনেক জ্বালায়। ধরো আজকে এদেরকে দেখাচ্ছি মজা। গোপর থেকে ললিপপ গুলা নিয়ে নে, এবার এই পানি দিয়ে ললিপপ গুলা ধুয়ে নে। এই তো ধোয়া হয়ে গেছে, যা এবার ভাইদেরকে খাওয়াই। ভাইয়া এই দেখো তোমাদের জন্য ললিপপ এনেছি, এই নাও খাও।
কি, তুই আমাদের জন্য ললিপপ এনেছিস?
রাজু কত ভালো, আমাদের জন্য ললিপপ এনেছে, দে আমরা খাই।
দে আমরা খাই।
হ্যাঁ হ্যাঁ, আমি গোবর থেকে এই ললিপপ গুলা তুলে এনে তোমাদের খাওয়াইছি।
হ্যাঁ।
হ্যাঁ,
তুই আমাদের সাথে এরকমটা করলি, দাঁড়া দেখাচ্ছি মজা, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ ওরে বাবারে পালাই।